আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি, আর এই 456 জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে $4,56,000। তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে, তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট, রেড লাইট। ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি, যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি ট্রাই করবে?
Red light. ও
ও,
আরে না,
আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। Green light, red light. ও ইয়ো, ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরের রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না? তুমি পারবে।
তাহলে এখনো পর্যন্ত 30 জন আউট হয়েছে, এখন নড়লেও আউট হয়ে যাবে। গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত 23 মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত, এই ছেলেটা আর পারছে না।
গ্রিন লাইট, গ্রিন লাইট, সবাই তাও দাঁড়িয়ে গেল। Red light. ও না, এও গেল।
এও গেল। এ বাবা,
আমার চশমাটা ওপরে করে দাও না, কিন্তু আস্তে সাবধানে করবে।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
এটা ঠিক আছে তো? দারুণ। Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো জগিং করছিল।
এ তো খুব জোরে দৌড়চ্ছিল।
আসুন দেখা যাক সবার পিছনে কে আছে। তাহলে তুমি সবার শেষে দাঁড়িয়ে আছো, কি মনে হচ্ছে বন্ধু?
আমি আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনেই দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি হয়। Green light, yellow, red light. ও, এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো,
ও ইয়েলো লাইট বলে খুবই ভয়ানক তুমি কাজ করলে।
কারণ 067 শোতে ইম্পর্টেন্ট ছিল, তাই তোমাকে আমি গ্রিন লাইট বলতে দেবো।
Green light.
Red light. মজা হবে যদি ও আউট হয়ে যায় তো। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন 100-রও বেশি লোক আউট হয়ে গেছে। এবার তোমার পালা Chandler।
Green light, red light.
ও, কত জোরে ফাটলো।
আউট হয়ে গেছে। ইয়ে,
Green light, red light. এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে, কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো। আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন 4 মিনিট 20 সেকেন্ড বাকি আছে।
হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে।
Green light, red light. Finishing line পার করেছে এরকম দুজনকে আমরা পেয়ে গেছি।
আমি বেঁচে গেছি।
খুব ভালো, দারুণ দারুণ।
Green light, red light.
আমি পেরেছি, আমি পেরেছি।
আর এখনো পর্যন্ত 5 জন ফিনিশিং লাইন পেরিয়ে গেছে।
খুব ভালো, দারুণ দারুণ।
হ্যাঁ, yes
যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ন তাহলে আপনারা সবাই হেরে যাবেন।
হ্যাঁ ঠিক বলেছো।
তুমি ঠিক আছো তো?
Green light, red light,
yes yes, come on.
এখন শুধু 2 মিনিটই বাকি আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দেখো কাল আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
green light, red light.
1 মিনিটেরও কম সময় বাকি আছে। সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। Green light, red light. তোমার পা লাইনের ওপরে, এবার তুমি নড়তে পারো, এগিয়ে যাও। খুব ভালো। Red light.
আরে না,
সবাই ধরা পড়ে গেছে, তুমি নিশ্চিত আউট। জানতাম এই ট্রিকটা কাজ করবে। Green light,
চলো চলো
না না না, তাড়াতাড়ি ভেতরে চলো।
Red light. তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে।
এদেরকে আরো জোরে দৌড়তে হবে।
আপনাদের আরো জোরে দৌড়াতে হবে।
Green light, green light.
চলো চলো তাড়াতাড়ি চলো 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 সবাই চলো তাড়াতাড়ি চলো।
আমি এবারে রেড লাইট বলবোই না, রেড লাইট আমি বলবো না। এখন দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। কনগ্রাচুলেশনস, আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন। যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু 232 জনই বেঁচেছে। আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন $4,56,000, যেটার জন্য আপনারা কম্পিট করছেন। আর এবারে হানি কমের পালা। তাহলে হানি কমে সবাই একটা নিডল আর একটা কুকি পাবে, যার উপরে একটা শেপ করা থাকবে। আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য 10 মিনিট থাকবে। যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে। তাহলে ঠিক আছে এভরিবডি, আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে। এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে। তুমি এই লাইনটা কেন বাঁচলে?
কারণ এই লাইনটা সেন্টারে, আমব্রেলাও থাকবে।
সত্যি বলো, আমব্রেলা থেকে বাঁচতে। তুমি স্কুইড গেম কি দেখেছো?
এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে।
তাহলে শেপ নাম্বার 1 দেখানো হোক, দ্বিতীয় সিম্বল দেখানো হোক। একটু দেখুন এরা কতটা খুশি। যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম। রিভিল করা যাক। ক্রিস, চলো নাও।
এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি।
আরে না,
আমরা সার্কেল পেয়েছি, আমরা আমব্রেলা পাইনি।
তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে। যদিও তুমি স্টার পেয়েছো, কিন্তু তুমি মেন ক্যারেক্টার, তাই তোমার কাছে প্লট আর্মার আছে তো। টাইমার শুরু করা যাক।
ও মাই গড!
তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। সবাই বসে বসে খোঁচাচ্ছে।
এটা তো ভেঙেই গেল।
আরে এটা আমি বাইরে বার করতে চাইছিলাম, এটা ভেঙে গেল।
এটা এইভাবে কাটা যাবে?
দেখাও একবার।
যদি ভেঙে যায় তাহলে
একবার এটা দেখো। চলো চলো চলো।
আরে না, এটা ভেঙে গেল দেখো।
এটা কাজ করছে।
হ্যাঁ নাও, এটা শেষ হয়ে এসেছে।
সাবধানে করো, তুমি আমব্রেলা পেয়েছো তো?
শেষ হয়ে এসেছে।
সরি বাডি।
তো এখন
এদিকে দেখুন, আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি। কনগ্রাচুলেশনস।
Thank you.
চলো চলো চলো, তাড়াতাড়ি করো। আরে না,
কি করছিস? আরে এটা দেখো, পারবো না।
জিমি যেটা জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি, আর আমি এটা কাউকে দিতে চলেছি।
হ্যাঁ, লাইটার। আরে দারুণ ব্যাপার, বেশ ভালো।
1.5 মিনিট বাকি আছে।
ওকে গাইস,
এই দেখো হয়ে গেছে। ইয়া ইয়া,
ও মাই গড, প্রথমবার এত ভালো কেউ আমব্রেলা বার করলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
6 7, ঠিক আছে, এ পাস হয়ে গেল। এর কাছে প্লট আর্মারও তো আছে।
এই তো হয়েই গেছে।
এটাতে পারবো না, বড় কঠিন।
30 সেকেন্ড।
আস্তে আস্তে করতে হবে। এটাতে পারবো না, বড় কঠিন।
এটাও হতে পারে না।
ঠিক আছে।
আরে
3 2 1, time up.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সময় শেষ হয়ে গেছে।
তুমি বের করেছো? তুমি আমব্রেলা পেয়েছিলে না?
আর এইভাবে এই সমস্ত প্লেয়ার্স এলিমিনেট হয়ে গেছে। কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এরা সবাই পেতে চলেছে $2000 ক্যাশ। আপনাদের মধ্যে 142 জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে। আর যদি আপনারা এখানে 5 মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা $4000 পাবেন। চলুন দুর্বল মানুষদের বের করে দিই।
আমি যাব, আমি।
$4000। আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন। আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে। চলুন ঠিক আছে, আপনিও যেতে পারেন। আর এর সাথেই আমি চাইবো আপনারা 10 জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান। তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি, কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার।
এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা।
আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই, যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি।
আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি টানতে সুবিধা হয়।
সরি, গার্লসরা আসতে পারবে না।
এদের গার্লস অ্যালাউড নয়।
আমরা তিনটে এক্সট্রা প্লেয়ার নিয়েছিলাম, এখন 10 জনের টিম হয়ে গেছে। আমরাই জিতবো, আমরাই জিতবো।
আমার $4000 নিয়ে নেওয়া উচিত।
এখানে 10 জন প্লেয়ার দিয়ে বানানো 12টা আলাদা টিম তৈরি হয়ে গেছে। চলুন যাওয়া যাক পরের গেমের দিকে। চলুন ডিসাইড করা যাক কে কার সাথে লড়বে। ওকে, তাহলে একটা আমরা এখান থেকে বার করব 6, আর এখান থেকে আরেকটা 5। ওকে, চলুন ব্রিজে যাওয়া যাক। আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। টাগ অফ ওয়ার শুরু হতে চলেছে। টিম 6 ভার্সেস টিম 5।
দেখো ভাই, 3 গোনার পর।
আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন। আপনারা কি সবাই তৈরি আছেন? আপনারা তৈরি? দারুণ। 3 2 1, ভুলে যাও, গো।
নাও নাও নাও, টানো টানো টানো।
ওকে, টানো
এখন মনে হচ্ছে টিম 5 জিততে চলেছে।
টানো, আরো জোর লাগাও, টানো।
টিম 6 চেষ্টা করে যাচ্ছে। পুরো জোর লাগিয়ে দাও। টানো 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 টানো।
ওহো, ও পড়ে গেছে। কনগ্রাচুলেশনস টিম 5, আপনারা পরের রাউন্ডে চলে গেছেন। Team number 2 versus team number 7। এদেরকে অনেকটাই খুশি দেখাচ্ছে। টিম 7 আর 2 সামনে গো।
সবাই একসাথে থাকলে সব করতে পারবো।
কাম অন গাইস, তোমরা এখানে জিততে এসেছো।
গো।
ও রাইট সাইড এখন থেকেই আগে।
চলুন দেখা যাক 067 কি করছে। শোতে তোমার নাম্বারটা জিতেছিল, দেখা যাক তুমি এখানে জিততে পারো কিনা। এখানে 067 আছে, তোমাদের হার মেনে নেওয়া উচিত।
আরে না, ওদের মোটিভেট করো ভাই।
ও, ফ্ল্যাগ এখানে চলে এসেছে, নিজের চোখেই দেখে নিন।
স্যার আপনি এদিকে আসতে পারবেন। বলস আপনি বার করবেন, একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে। এবার ইয়েলো থেকে। Team number 4 versus team number 10। একটু সাবধানে বন্ধুরা, কারণ ওদের কাছে আছে 4 5 6, আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল।
Let's go.
3 2 1 go.
নাও চলো, টানো।
ও, এই দুটো টিমই খুব ভালো খেলছে।
জোরে টানো।
ও একবার দেখো তো, টানো, চলো। হে ভগবান, এরা পড়তে শুরু করে দিয়েছে। ও নো, একের পর এক এরা পড়ে যাচ্ছে। আরে না, দেখুন এদের পুরো টিমই ফোমের মধ্যে। অবভিয়াসলি আমরা চিটিং করব না, কিন্তু 4 5 6 আর 0 6 7 দুজনেই এই টাগ অফ ওয়ারে সার্ভাইভ করে গেছে। চলো টিম বাছা যাক। ও ব্রো, 9 ভার্সেস 11। টিম 9 আর টিম 11 এর মধ্যে লড়াইতে টিম 11 এত জোর লাগিয়ে দিল যে এটা হলো, এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। একটু দেখুন এদেরকে। আরে বাহ, কি দারুণ! এদেরকে দেখুন একবার,
দেখো কি জোরে টানছে।
এরা জিতে গেছে। এটা ভেঙে দিল ওরা, কত শক্তি এদের। আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন। চলুন সামনের দিকে এগোন। তাহলে টাগ অফ ওয়ারে 120 জনের মধ্যে 60 জনই বেঁচে আছে। আর মনে রাখবেন, এদের মধ্যে যে কোনো একজনই $4,56,000 বাড়ি নিয়ে যাবে। অল রাইট এভরিওয়ান, আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন? যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে 4 নম্বর গেম ছিল মার্বেলস। জানি না চিয়ার করা উচিত হবে কিনা, কারণ আপনার পার্টনার আর কেউ নয়, আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে। এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন, আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে। আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে, যেমন 067 আর 431।
ও আমার বেস্ট ফ্রেন্ড। আমরা পেরেছি।
আমাদের মতে আপনারা দুজন রুমমেট আর বেস্ট ফ্রেন্ডও। আমরা পুরো রিসার্চ করেছি।
এখান থেকে যাওয়ার পরে আমাদের দুজনকে একই ঘরে থাকতে হবে। একটু অকওয়ার্ড হবে।
তোমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না বন্ধু।
একে অপরকে ছাড়া এটা আমরা করতে পারতাম না।
আমি খুশি যে তুমি আমার সাথে আছো।
সবাই 10টা মার্বেলে ভরা একটা ব্যাগ পাবে, আর এদের নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে একটা গেম খেলতে হবে। 20 মার্বেল জিতলেই সে আগে এগিয়ে যাবে, কিন্তু জেতার অর্থ নিজের বেস্ট ফ্রেন্ডের এলিমিনেশন। চলো টাইমার শুরু করা যাক। আপনারা যে কোনো গেমই খেলতে পারেন, কিন্তু এগিয়ে যাওয়ার জন্য 20টা মার্বেল চাই। অনেক জুটি মার্বেল গেমই বেছেছে যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল।
ইভেন
কি চাই, অড না ইভেন?
ইভেন হবে এই হাতে।
কি? এটা আবার কি গেম হচ্ছে? একবারে একটা মার্বেল নিলে তো সারা দিন কেটে যাবে।
তুমি চুপ না করলেও সারা দিন কেটে যাবে।
ওকে।
আর কিছু টিম ক্রিয়েটিভিটি দেখালো।
এটা আবার কেমন খেলা?
আমাদের ব্রিক্স গুলোকে এম করতে হবে। মাঝখানেরটাকে হিট করলে 1 পয়েন্ট পাবে, আর পিছনের ব্রিকটাকে হিট করলে 3 পয়েন্ট পাবে। বাকি কোনোটার আর পয়েন্টস নেই। আর শেষে যার কাছে সবথেকে বেশি পয়েন্টস থাকবে সে জিতবে।
ঠিক আছে, আপনার এই গেমের জন্য গুড লাক।
একটা গ্রুপ তাড়াতাড়ি এটা শেষ করতে চাইছিল। তাহলে তোমরা সবকটা মার্বেল নিয়ে ইভেন আউট করছো। ইয়ো, এটা কতটা ইন্টেন্স লাগছে।
তোমার হাতে একটাই মার্বেল আছে।
তুমি শিওর?
হ্যাঁ।
কেন যে
ও, এই জিতে গেল। ও মাই গড, কনগ্রাচুলেশনস, তুমি জিতে গেলে। পরের রাউন্ডে দেখা হচ্ছে।
আরে কোনো ব্যাপার নয়, সব ঠিক আছে।
আমার খারাপ লাগছে।
খারাপ কেন লাগছে? সব ঠিক আছে।
আমরা একে অপরকে কথা দিয়েছিলাম যে কেউ কাউকে চিট করব না, কিন্তু এখন আমরা একে অপরের এগেইনস্টে খেলছি।
আমি আমার ফ্যামিলির জন্য করছি, কিন্তু আমি নার্ভাস।
যে বেস্ট হবে সেই জিতবে।
একদম ঠিক বলেছো বন্ধু,
একদম সেই জিতবে।
সবার কাছে এখন 5 মিনিটই বাকি আছে।
আমাকে দেখো না।
এরা $4,56,000 সিদ্ধান্ত হেড টেল করে নেবে বলেছে।
এটা কি বলার দরকার ছিল নাকি? টেলস
টেল পড়েছে।
ও ও না,
হেরে গেছে।
ও আচ্ছা, একটা কাজ করো, তুমি তোমার বন্ধুকে নিজেই এলিমিনেট করো।
এটা তো আরো বাজে।
এতে আবার ব্যথা হয় নাকি? তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ার্সদের এটা বলে দিই যে আগামী 7 দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে $10,000 দেওয়া হবে। জলদি সাবস্ক্রাইব করো।
করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, এই যে এখানে। আরে পড়ে যেও না, এখানে সবাই নাটক করছে। $10,000 যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো। কোন গেমটা খেলছো?
Closest to the wall.
1 minute 15 second বাকি আছে। ক্লকে 0 হওয়ার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে।
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
কি জিজ্ঞাসা করবে?
তুমি কি আমায় মনে রাখবে?
দেখা যাক।
এসব কি বলছো তুমি? এমন কেন বলছো?
সত্যি বলতে তোমরা এলিমিনেট হতে যাচ্ছ। ওয়াও, এটা কি ছিল?
এটা কি করলে তুমি?
সত্যি বলছো?
হ্যাঁ।
আপনি এলিমিনেট হয়ে গেলেন। Thank you sir.
I love you man.
টাইমারে 0 হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে। মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস। আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে। আর এখন আমরা খেলবো ডজি। এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে। এটা দিয়ে করতে হবে। আপনাদের মধ্যে যারা সবার প্রথম এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে। চলুন ফেলুন সবাই। ওত্তেরি, কেউ তো করতে পারলো না। আর যতক্ষণ এরা এই কম্পিটিশনে টিকে আছে, আমি আপনাদেরকে ব্রল স্টার সম্পর্কে বলতে চাইবো। এরা এই ভিডিওটাকে ফান্ড করেছে যার মূল্য হলো $3.5 million. Thank you so much.
Hello.
Brawl Star একটা মোবাইল গেম যেটা আপনি ঘরে বা বাইরে বা এই এরিনাতেও খেলতে পারেন, যেখানে খুশি, আর সেটাও পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ লোকের সঙ্গে। ও, কিছু জন তো ফ্লিপ করেই নিয়েছে। কনগ্রাচুলেশনস। অ্যাড্রিনালিনে ভরা মজাদার 3 মিনিটে আপনারা 12টা গেমিং মোডে খেলতে পারবেন, যার মধ্যে একটা ব্যাটেল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি।
চলো let's go.
এখনো পর্যন্ত আমরা 9টা প্লেয়ারকে পেয়ে গেছি, যার অর্থ 7টা স্পট বাকি আছে। তুমি ব্রল স্টার খেলো, তাই না?
আমরা দুজনেই খেলি।
তোমরা দুজনেই খেলো। তো ব্রল স্টার কেমন লাগে তোমাদের?
এটা খুব ভালো একটা গেম, প্লে স্টোর আর অ্যাপ স্টোর দুটোতেই অ্যাভেলেবেল।
আমি এগুলো বলতে বলিনি।
ওহো,
হো হো।
ইয়ো, আমাদের মেন ক্যারেক্টার বেঁচে গেছে। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রল স্টারের লোগো ফ্লিপ হয়ে গেছে, এই জিতে গেছে। এই গেমে প্রায় 50টারও বেশি ক্যারেক্টার আছে, একটা প্রতিশোধের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যাকটাস পর্যন্ত, যেটাকে নোলানের মতো দেখতে। আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্টেস্ট্যান্ট $2000 করে নিয়ে যেতে চলেছে, আগামী 7 দিনে যারা ব্রল স্টার খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি। যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন, ছোড়বার আগে thank you Brawl star বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে।
Thank you Brawl Star. Yes,
oh my god, এটা তো সত্যি।
Thank you Brawl Stars.
আর যে 14 জন প্লেয়ার্স ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো। আরে বাহ, এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে, দারুণ। চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান। Thank you. আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ। আমরা ঘরের মধ্যে 16টা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি, আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে। ওদের উপর লেখা নাম্বারগুলো কোরিয়ানেতে আছে। যে নাম্বারটা এরা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে। তাহলে যাওয়া যাক। এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোন আর নাম্বার বাছুন। ওকে, যে প্রথম হাত দেবে নাম্বারটা তারই। দেখো একটু, ও গড, এর নাম্বার তো 1।
ঠিক আছে, ঠিক আছে।
এ 2। দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো। নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে। আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেটেতে। একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা। কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক, ওদের মুখগুলো তো একবার মতো হবে।
আরে এটা কি?
এটা তো দারুণ।
প্লেয়ার্স, গ্লাস ব্রিজেতে আপনাদেরকে স্বাগত। এখানে দুটো প্ল্যাটফর্ম যার উপরে আপনারা লাফাতে পারেন। এর মধ্যে একটা আপনাদেরকে ফেলে দেবে, দ্বিতীয়টা আপনাদেরকে সামলে নেবে। টাইমার শুরু করা যাক আর চ্যালেঞ্জও শুরু হোক। চলো।
নাও নাও নাও, পারবে, পারবে।
হ্যাঁ আমি যাচ্ছি গাইস, don't worry, আমি যাচ্ছি।
এবার এগো।
আরে বাহ, এ তো প্রথম জাম্প সারভাইভ করে গেল। ওকে, এখনো পর্যন্ত একটাই জাম্প নিয়ে নিয়েছে।
সবসময় রাইট থাকাই উচিত।
ঠিক আছে।
ক্রিসের কথা শোনো না, নিজের মাথা খাটাও।
ক্রিস, তোমার কথা শুনছি।
এই জিতে আসবে।
আমরা প্রথম পড়ে যাওয়া প্লেয়ারকে পেয়ে গেছি। যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় পড়লো তাহলে টেনশন নেবেন না, নিচে একটা বড় ফোম পিট বানানো হয়েছে।
চলো চলো চলো, তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে।
13 মিনিট বাকি আছে গাইজ। এই সময় প্ল্যাটফর্মে তিনজন দাঁড়িয়ে আছে আর একজনই আউট হয়েছে।
আমি তো আর আগে যাব না গাইজ, আমি চাই যে এরপর অন্য কেউ আগে যাক। হ্যাঁ,
আরে তুমি আগে আছো, তুমি
না, আমি যাবো, আমি
গাইজ পুরো 3 মিনিট পেরিয়ে গেছে।
কেউ কি আগে যেতে চাইছো?
টাইম চলে যাচ্ছে।
কি যে হবে, কি করব?
ঠিক আছে, এরপর আমি যাচ্ছি।
চলো ভাই, তুমি পারবে, পারবে।
নাও নাও নাও, তুমি
খুব ভালো, খুব ভালো, চলো। ইয়ে, কাম অন, দারুণ দারুণ,
খুব ভালো হচ্ছে।
কাম অন টু, যাও।
কাম অন টু, যাও, তুমি করতে পারবে।
এবার তোমার পালা, তুমি যাও।
কাম অন 4 5, যাও।
কাম অন, তোমরা পারবে। চলো, এগিয়ে চলো, সময় চলে যাচ্ছে, চলো।
আমি জানতাম তুমি করতে পারবে।
সাবধানে।
কাম অন, চলো।
হ্যাঁ, সাবধানে সাবধানে। দেখলে তো আমি কতগুলো সঠিক গেস করলাম। এবার তুমি যাও।
কতগুলো সঠিক গেস করলে?
তিনটে।
3।
হ্যাঁ।
ওয়াও, চলুন এবার অন্য কারোর সামনে আসা উচিত। Come on.
আরে তুমি সামনে যেতে যতটা সময় লাগাবে ততটা সময় কমে যাবে।
দেখো যদি কেউ না পার করতে পারে তাহলে সব ডলার আমার।
নাম্বার 3 তাহলে এগোলো।
আর একজন এলিমিনেট হয়ে গেল। ঠিক আছে 2, দেখো ও কিন্তু তোমার জন্য পড়ে গেল।
কি আর করা যাবে?
আর অনেস্টলি শোনো 2, যদি তুমি তিনটে সঠিক গেস করো তাহলে তুমি সামনে এগো, তুমি খুবই লাকি।
না ঠিক আছে, ঠিক আছে, ওহ, মনে হয় বেঁচে গেছি।
তবে কোনো প্রেশার নেই। 2 এর লাফানো বৃথা গেল।
নাম্বার 2 চলে গেছে।
তাহলে 7 মিনিট বাকি আছে, আর আপনাদের এখন অনেকটা পেরোতে হবে।
দারুণ ব্যাপার।
খুব ভালো হচ্ছে, এগো এগো।
আমি তো বুঝতেই পারছি না যে নাম্বার 10 সবার আগে কি করছে, বোকা কোথাকার।
তুমি পারবে।
কাম অন 10, এগিয়ে যাও।
চলো, 4 নম্বর, তুমি এগো।
ওকে, মনে হচ্ছে নাম্বার 4 এগোচ্ছে। 6 মিনিট বাকি আছে।
চলো চলো।
আমি এইসব মেয়েদের জন্য করছি।
নিচে পড়ে যাওয়া বন্ধুদেরকে আমাদের স্যালুট। হ্যাঁ চলো, হয়ে গেছে, এবার সামনে এগো। 5 মিনিটেরও কম সময়, এদেরকে অনেকটা এগোতে হবে। বিষয়টা খুবই জটিল।
এটা তো পাগলামি।
আরে না,
নাম্বার 10ও চলে গেছে। ওহো,
আর এর সাথে আরেকটা প্লেয়ারও নিচে।
আমি আর যাব না। না না, অন্য একজন যাও, আমি আর যাব না।
চলো চলো এগো, কেউ তো একটা এগো।
আমি তোমাদের বললাম তো আমি আর আগে যাব না।
তুমি ঠিকই করছো, আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে, কেউ সামনে আসতে চাইছে না।
আমি আর এগোবো না।
দেখা যাক এবার কি হয়।
আমি তো আর যাব না।
চলতে থাকো, চলতে থাকো।
নাও নাও নাও, যাও যাও যাও।
ও, এ বেঁচে গেছে।
ও কাম অন, আমি কিন্তু এরপর যাব না, এবার অন্য একজন যাও।
নাও নাও, কাউকে একটা যেতে হবে।
আমি যাবো না।
সামনে এগো।
3 মিনিটেরও কম সময়, 4 বার লাফাতে হবে।
আরে কাউকে তো একটা যেতে হবে।
এবার অন্য একজনকে যেতে হবে, আমি আর আগে যাব না।
চলো।
তোমাদের মধ্যে কাউকে না কাউকে জাম্প করতেই হবে।
আমি যাব না।
চলে এসো নাম্বার 15, পিছনে
চলে যা ভাই, নাহলে সবাই হারবো।
যা করার তাড়াতাড়ি করো, 2 মিনিট বাকি আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে জানি না।
যদি তুমি আগে যাও তাহলে এরপর আমি যাব।
আরে কাম অন।
এবার তোমাকে এগোতেই হবে।
এখন আমার খুব ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ঠিক আছে, যাও।
এটা খুবই মুশকিল সিদ্ধান্ত।
90 সেকেন্ডস।
1.5 মিনিট বাকি আছে।
চলো।
যাও
যাও যাও যাও, চলো চলো।
জাম্প জাম্প জাম্প।
করে দেখাও।
তুমি পারবে।
ইয়েস,
খুব ভালো, দারুণ।
দারুণ দারুণ, তুমি খুব ভালো করেছো।
আমি আর এগোবো না। আর আমি এখান থেকে নড়বো না।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
সময় নেই, তাড়াতাড়ি এগো।
1 মিনিট বাকি আছে, তিনবার লাফাতে হবে 1 মিনিটের মধ্যে।
চলো চলো, আগে চলো, তাড়াতাড়ি চলো।
এই যে পিছনের জনেরা, ক্লকের 0 হওয়ার আগে তোমরা এখানে না এলে তোমরা তো গেলে।
এর আগে আমি চান্স নিয়েছিলাম, আর আমি এখান থেকে এক পাও নড়বো না।
আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় চলে যাচ্ছে।
তাড়াতাড়ি করো।
চলো ও
তাড়াতাড়ি এগো। চলো চলো, তাড়াতাড়ি
চলো চলো, আগে চলো, তাড়াতাড়ি।
চলে এসো, চলে এসো।
না চলো, এবার তোমার পালা, তুমি যাও।
আরে বলছি তো।
আমি কেন যাবো?
সবাই ওই একটাই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। 31 সেকেন্ড।
30 সেকেন্ড বাকি আছে, চলো চলো।
ভাই আমি চললাম, টাটা। যাও, চলো চলো, সামনেরটা চলো, এগো।
বেঁচে গেছি।
নাও, নাও, তাড়াতাড়ি। 20 সেকেন্ড বাকি আছে, দুবার লাফাতে হবে। Come on.
আমি যাবো না, আমি
সবাই এগো, এগো।
আরে চলো, সময় চলে যাচ্ছে।
জাম্প করবো।
9, 8, 7, 6, come on.
তাড়াতাড়ি করো, সময় চলে যাচ্ছে।
আরে কেউ তো লাফাও।
চলো চলো চলো,
লাফাও।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
খুব ভালো। আরে আমাকে যেতে দাও, আমি একবার চেক করি। চলুন ফুটেজটাকে স্লো মোশনে প্লে করা যাক। আর যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন টাইমার জিরোতে আছে, আর ওই সময়ও চারজনকে প্ল্যাটফর্মের উপরে পরিষ্কার দেখা যাচ্ছে। টাইমার জিরোতে ছিল, আর ওই চারজন হলো 16, 8, 13 আর 5। ওকে, আমাদের চারজন লুজার্স, প্লিজ আপনারা কি লাফাতে পারবেন? চলো লাফাও। তুমি এলিমিনেট হয়ে যাচ্ছ, তুমিও এলিমিনেট হয়ে গেছো, তুমিও বাড়ি যাও, তুমিও এখান থেকে যাও।
ঠিক আছে।
আসার জন্য ধন্যবাদ। আর তোমরা সবাই এগিয়ে যাচ্ছ ফাইনাল রাউন্ডে, যেখানে তোমরা জিততে পারো $4,56,000। চলুন যাওয়া যাক। কনগ্রাচুলেশনস, তোমরা সবাই টপ 6 এ চলে এসেছো।
আর এই খুশিতে আমরা নিয়ে এসেছি স্টেক ডিনার্স। আর শো এর মতো এটা আসল ছুরি নয়, এটা প্লাস্টিক দিয়ে তৈরি, কিন্তু স্টেকটা আসল। তাহলে ভালো করে পেট ভরে খান, যাতে ফাইনাল রাউন্ডে আপনারা ভালো করে খেলতে পারেন।
আমি শুধু জেতার ব্যাপারেই ভাবছি। আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেব আর বন্ধুদেরও।
আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো।
আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
আমি নিশ্চয়ই জিতবো। আমি $10,000 টিম সিজকে ডোনেট করব, যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো।
আমার একদমই টেনশন হচ্ছে না। এদের থেকে কে ভয় পাবে? এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না, সব ঠিক আছে।
তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে?
হ্যাঁ,
ওকে, আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার মতে আপনারা বুঝেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি।
হ্যাঁ,
মিউজিক্যাল চেয়ার। হ্যাঁ ঠিকই। চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে। এক্স্যাক্টলি, এই জন্য আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি, কারণ আমরা কোরিয়ান নয়। তাহলে ঘোড়া শুরু করে দাও, মিউজিক চালু করো। আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো। কাল পিছনে দেখবে না। ক্রিস তুমিও। ওরা দুজন পিছনে দেখবে না, কারণ চিটিং যাতে না হয়। চলো দেখা যাক কি হয় এবার। ও, এ তো বসে পড়েছে।
আমি সত্যি বলছি জিমি, আমি বেশি জায়গা নিয়ে বসে আছি।
ও হ্যাঁ, তুমি বেশি জায়গা নিয়ে নিয়েছো। I am sorry man.
ও সরি
কি ভাই,
আরে ভাই,
ব্রো।
ঠিক আছে,
চলো কফিন এখানে আনো, কফিনে শুয়ে পড়ো। আর এ অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। তাহলে 5 জন খেলোয়াড়ই বাকি আছে। এই চেয়ারটাকে সরিয়ে দেওয়া যাক। চলো কাল মিউজিক শুরু করো। ঠিক আছে, আর এখন শুধু 4 জনই। ও ও ও না,
এই পড়ে যাবে।
না,
দাঁড়াও, দাঁড়িয়ে যাও, কেউ নড়বে না। এসো দেখি তুমিও।
এই এটা কি হলো?
ও বসে পড়েছে।
হ্যাঁ বসে পড়েছিল, বসে পড়েছিল।
চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে।
ও নো,
আর যতক্ষণ একে কফিনে সেটেল করা হচ্ছে, মিউজিক প্লিজ। ওকে, মিউজিক শুরু হয়ে গেছে। আর $4,56,000 এর ব্যাপার।
যে কোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে।
আরে ভাই, এ আগে বসে পড়লো।
ও নো, কাল তো মিউজিক থামাইনি।
এ বসে পড়েছে, এ আগে বসে পড়েছে।
চলো কফিন আনা যাক। তোমাকে ওর ভেতরে শুতে হবে বন্ধু।
তুমি হেরে গেলে বন্ধু।
আরো ভালোভাবে যাওয়া যেতে পারতো।
এখানে খেলে আমার খুবই ভালো লেগেছে, আমি সত্যি বলছি।
চলো কফিনে শুয়ে পড়ো। ঠিক আছে, এবার কেউ বলতে পারবে না এটা স্ক্রিপ্টেড ছিল। Good luck. Okay, music শুরু হয়ে গেছে। 3 জন ছেলে আর দুটো চেয়ার, একজনকে যেতে হবে। চলো চলো, হাঁটতে থাকো, থামলে চলবে না, তোমাদের হাঁটতে থাকতে হবে। ঠিক আছে, চলতে থাকো। ও নো,
এরা দুজনই আমার বিপক্ষে ছিল, এরা দুজন একসাথে ছিল, আমার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে।
খুবই খারাপ হলো বন্ধু। তাহলে তুমি এলিমিনেট হয়ে গেছো। কফিন খুলে দেওয়া হোক। এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বন্ধু।
কোনো ব্যাপার নয় বন্ধু।
দারুণ এনার্জি তোমার মধ্যে। শুরুতে এখানে 456 জন কন্টেস্ট্যান্ট ছিল, আর এখন খেলাই দুজনের মধ্যে চলছে। ওকে, আমি এই চেয়ারটাকে সরিয়ে দিচ্ছি। আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে, হাঁটতে থাকতে হবে, থামলে চলবে না। এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে $4,56,000। কাল মিউজিক।
ঠিক আছে।
আর কার্ল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই, এদের একটু ভালো করে ফিল নিতে দাও। কার্ল এদের দিকে একদমই দেখছে না, ও জানে না যে চেয়ারের পাশে কে আছে।
তাহলে আজকে কেউ $4,56,000 পাবে, কারণ তুমি মিউজিক বন্ধ করবে।
ও ওয়াও, ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং। কখন থামবে মিউজিক? শেষ অব্দি কখন আসবে সেই মুহূর্ত? ও ও ও, দারুণ ব্যাপার। আরে দাঁড়াও, হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে $10,000 দিচ্ছি।
ওহো, কি সত্যি?
হ্যাঁ সত্যি। আর এর সাথে সাথেই 079 তুমি $4,56,000 জিতে নিয়েছো। আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের অফিসিয়াল উইনার হলে। যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন। আপনার কাছে আছে 7 দিন $10,000 জেতার জন্য। আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটরকে একটা বড় শাউট আউট। আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি। Thank you so much sir, good bye.
ইউটিউবে এই ধরনের ভিডিও কয়েক মাস ধরে খুব ভাইরাল হচ্ছে, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। এখন এই টপিকটা একদমই নতুন, অর্থাৎ কম্পিটিশন খুবই কম। তাই এখন যদি আপনারা এই টপিকে একটা ইউটিউব চ্যানেল খুলে এই ধরনের ভিডিও তৈরি করেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। যেমন এই চ্যানেলটা দেখুন, মাত্র 44টা ভিডিও আপলোড করে 1,37,000 সাবস্ক্রাইবার গেইন করেছে। আর এই চ্যানেলটার ভিউজ দেখুন, একদিনের মধ্যে 25,000, 5 দিনের মধ্যে প্রায় 1 মিলিয়ন হতে চলেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করবেন একদম ফ্রিতে। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন হাইলুও এআই। তারপরে এই প্রথম ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। প্রথমে আপনারা এখানে ক্লিক করে এই ওয়েবসাইটে সাইন আপ করে নেবেন। সাইন আপ করা হয়ে গেলে আপনাদের একদম ফ্রিতে 100 টোকেন দেবে এই ওয়েবসাইট। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। এখন আপনাদের জানিয়ে দিই, আপনি প্রতিদিন 100টা করে টোকেন পাবেন একদম ফ্রিতে। আর একটা ভিডিও তৈরি করতে আপনাকে 30টা টোকেন খরচা করতে হবে, অর্থাৎ আপনি প্রতিদিন 3টে করে ভিডিও তৈরি করতে পারবেন। তবে আপনার কাছে যদি 4 থেকে 5টা জিমেল থাকে তবে আপনি 12 থেকে 15টা ভিডিও তৈরি করতে পারবেন প্রতিদিন। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনাদের কিছু ফটোর দরকার হবে। তো এই ফটোগুলো আপনারা অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। প্রথমে নিউ ট্যাব ওপেন করে সার্চ করবেন স্কুইড গেম। এবার এখানে অনেক ফটো চলে আসবে। এখানে যে ফটোগুলো আপনার পছন্দ সেগুলো ডাউনলোড করে নেবেন। তবে আমি স্কুইড গেম সার্চ করেছি বলে আপনিও স্কুইড গেম সার্চ করবেন না। আপনি যে টপিকে ভিডিও বানাতে চান সেই টপিক সার্চ করবেন, যেমন অ্যাভেঞ্জার্স বা এখন আইসিসি চলছে। আপনি বিভিন্ন ক্রিকেটারদের নিয়ে ভিডিও বানাতে পারেন। ফটো ডাউনলোড করা হয়ে গেলে আবার আগের ওয়েবসাইটে ফিরে আসবেন।
এবার যে ফটোগুলো আপনি ডাউনলোড করেছেন তার মধ্যে একটা এখানে আপলোড করে দেবেন। আর এখানে আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চান সেটা এখানে লিখে দেবেন। যেমন আমি লিখছি সি is eating banana. এবার আপনি এখানে ক্লিক করলেই আপনার ভিডিও জেনারেট হতে শুরু করে দেবে। এখানে বলছে ভিডিওটা জেনারেট হতে প্রায় 4 ঘন্টা লেগে যাবে। তো এতক্ষণ দাঁড়িয়ে না থেকে আবার ব্যাকে এসে এখানে ক্লিক করে এই ফটোটা ডিলিট করে দেবেন। আর এখানে আবার ক্লিক করে আরও একটা ফটো আপলোড করে দেবেন। আর এখানে ক্লিক করে এটাও জেনারেট করতে দিয়ে দেবেন। এই একইভাবে আরও একটা ভিডিও তৈরি করতে দিয়ে দেবেন। 3টে ভিডিও তৈরি করতে দিলে আপনার আজকের টোকেন শেষ। এবার আপনি এখানে ক্লিক করে এই অ্যাকাউন্টটা লগ আউট করে অন্য একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। আর আবারও আপনি 100 টোকেন পেয়ে যাবেন। এইভাবে আপনার যত বেশি জিমেল থাকবে আপনি তত বেশি ভিডিও তৈরি করতে পারবেন। এবার দেখে নিন আমার তৈরি ভিডিওগুলো। তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।